500 টাকা শুধু সিপিইউটা।
সন্তুষ্ট।
কম্পিউটার পছন্দ হয়েছে?
জি, আপনাদের ব্যবহারও খুব সুন্দর।
এই যে gamingpc টা দেখতেছেন, এই gamingpc টা হচ্ছে আমাদের এই যে ভাইয়া নিলেন আজকে। তো আপনারা যারা আছেন স্টুডেন্ট বা ভিতরে ভালো মানের gamingpc তৈরি করতে চান, তাদের অনেকেরই ধারণা নাই বা মনে করেন gamingpc বিল্ড করতে অনেক টাকা মনে হয় প্রয়োজন হয়। আমরা কিন্তু এই gamingpc টা বিল্ড করে দিছি। এই যে এটার প্রাইসটা পড়ছে হচ্ছে 20,500 টাকা, শুধু সিপিইউটা পড়ছে। তারা হচ্ছে কালকে আমাদের কাছ থেকে কনফিগারেশন করে নিয়ে গেছে এবং এটা কিন্তু বেশ পাওয়ারফুলই হবে, মোটামুটি সব game খেলতে পারবে। যদি আরও বড় বড় game খেলতে চায় তাহলে একটা গ্রাফিক্স কার্ড ইনস্টল করে দিলেই হবে, আর সব কিছু কিন্তু ব্র্যান্ড। ছাড়াও যদি ধরেন যে আপনারা এটা হচ্ছে মনিটর ছাড়া, এর থেকে কমেও করা যায়, কিন্তু তখন একটু ইকোনমি হয়ে যায়। কিন্তু এটা মোটামুটি যারা একটু ভালো মানের gamingpc তৈরি করতে চান তারা কিন্তু এরকম gamingpc 20, 25, 30 হাজার টাকার ভিতরে করতে পারেন। তো এই যে gamingpc টা দেখা যাচ্ছে, এই gamingpc টাতে কিন্তু যদি এখন একটা মনিটর অ্যাড করা হয়, যেহেতু এটা মনিটর ছাড়া, এটা যদি একটা মনিটর অ্যাড করা হয় সেক্ষেত্রে হয়তো চায়না 19 ইঞ্চি মনিটর নিলে 24,000 টাকার ভিতর হয়ে যাবে। আর যদি 22 ইঞ্চি মনিটর নেয় তাহলে এই পিসিটা কিন্তু 30,000 টাকার নিচে বিল্ড করে দেওয়া সম্ভব। তো যাদের বাজেট মানে 20 থেকে 25 থেকে 30 হাজার টাকা, তারাও কিন্তু অনেক ভালো মানের gamingpc তৈরি করতে পারেন। আবার এই পিসিটা আমরা একটু আমাদের যে গ্রাহক যারা আছে, তারপরে আমাদের যে আঙ্কেল আছে, এটা শুনবো যে তারা আসলে সন্তুষ্ট কিনা বা আমরা তাদের রিকোয়ারমেন্ট ঠিকমতো রাখতে পারছি কিনা।
জি, আমরা সন্তুষ্ট।
কম্পিউটার পছন্দ হয়েছে?
জি, আপনাদের ব্যবহারও খুব সুন্দর, মনে থাকবে।
ধন্যবাদ। জি, আপনারা তো কালকে মনে হয় এসে সন্ধ্যার দিকে কনফিগারেশন করে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা কালকে সন্ধ্যার সময় আসছিলাম, এসে
আমার ছেলে আর
জি,
ভাইয়াদের সাথে কথাবার্তা বলে গেছি, আজকে এসে পিসিটা বিল্ড করলাম আর কি।
জোরে বল।
এটাতে যদি আপনারা গেমস খেলতে খেলতে যদি মনে করেন যে আরও বড় game খেলবেন, ল্যাগ করতেছে, দেন কিন্তু আপনাদের যেহেতু সবই ব্র্যান্ডের, এখন শুধু একটা গ্রাফিক্স কার্ড কিন্তু পাওয়ারফুল লাগালে কিন্তু বড় বড় গেমসও খেলতে পারবেন। মানে ওই যে 1.5 লাখ 2 লাখ টাকা দামের পিসিতে যে ধরনের game খেলে এটাও তো খেলতে পারবেন একটা গ্রাফিক্স কার্ড লাগালে। এখনও তো র্যামের স্লট একটা ফাঁকা, এখনও এটার কিন্তু আরও আপডেট করে আপনি দামি পিসির মতো তৈরি করতে পারবেন। তো যারা কম দামের ভিতরে ভালো gamingpc তৈরি করতে চান এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে, ভালো প্রোডাক্ট দিয়ে আমাদের শপে আসবেন, আমরা সেভাবে আপনাদের পরামর্শ করে সুন্দর জিনিসটাই তৈরি করে দেবো ইনশাল্লাহ ঠিকানা সহ। আর আমাদের শপের লোকেশন হচ্ছে Khulna শিববাড়ি মোড়, টাইগার গার্ডেনের নিচে, বাঙালি কম্পিউটার। এসে দেখবেন টাইগার গার্ডেনের ভিতরে আসুস লেনোভোর একটা সাইনবোর্ড আছে, বাঙালি কম্পিউটার লেখা আছে। সরাসরি আমাদের শপে আসবেন। আমাদের শপে আসলে যে কিনতে হবে কথা এরকম কোনো কথা নাই, পরামর্শ নেওয়ার জন্য আসতে পারেন, প্রোডাক্ট দেখার জন্য, কনফিগারেশন করার জন্য। তারপরে আপনারা প্রয়োজনে সারা খুলনার সমস্ত মার্কেট ঘুরে দেখে তারপরে আপনারা একটা বিবেচনা করে বাঙালি কম্পিউটার থেকে পণ্য ক্রয় করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এই যে ইউজ ল্যাপটপ যাচ্ছে, এই যে ভাইয়েরা নিচ্ছে, বাইরে কেটে নিচ্ছে, ভাইয়াদেরও একবারে দেখাই দিলাম আর কি। হ্যাঁ, সরাসরি আমি আমাদের লোকেশনটা শেয়ার করতেছি। আপনারা শিববাড়ি মোড়ে চলে আসবেন। তাই শিববাড়ি মোড়ে এসে টাইগার গার্ডেনের নিচে আসতে হবে। ওই যে হচ্ছে শিববাড়ি মোড়, আর এখানে টাইগার গার্ডেনের পাশেও ডোর আছে, এ পাশেও ডোর আছে, এবং টাইগার গার্ডেনের ভিতরে আসলে সরাসরি হচ্ছে আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর কোনো সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে ফোন দিতে হবে। ধন্যবাদ।